মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, নিশ্চয় কিয়ামতের মাঠে মানুষের হজ, যাকাত, দান, ফিতরা, মানুষের মা বাবার সাথে ভালো ব্যবহার, মানুষের মসজিদ নির্মাণ, ইয়েতিমখানা নির্মাণ, মানুষের আবার হজ করা, মানুষের আবার মসজিদ বানানো, মানুষের রমজান মাসে ত্রাণ, মানুষ ডুবে যাচ্ছে ওদেরকে ত্রাণ, শীতে মানুষ মরে যাচ্ছে ওদেরকে কম্বল, নিজের এলাকায় 10টা মেয়ের বিবাহ দিয়ে দিছে, আপন ভাইয়ের সহযোগিতা করেছে, একটা হাফিজিখানা খুলেছে, 500 জন ইয়েতিম খাওয়ায়। কতগুলো আমল না? কতগুলো আমল না? আচ্ছা, এবার আল্লাহ নবী বলছে, কে বলছে? আচ্ছা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আচ্ছা দেখেন এখানে কি নামাজটা আমি বলেছি? নামাজ কি বলেছি? মনোযোগ দিয়ে শুনুন। আবু হুরায়রা বলছে যে ইন্না আউওয়ালা, নিশ্চয় সর্বপ্রথম, মা ইউহাসাবু বিহিল আবদ, আল্লাহর বান্দাদের আল্লাহ সবার আগে হিসেব করবে কি? ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আল্লাহ সবার আগে হিসাব করবে কি? মিন আমালিহি সালাত, তার নামাজের হিসাব করবে। কিসের হিসাব করবে? আবার বলেন, কিয়ামতের দিনে আল্লাহ সবার আগে কি হিসাব করবে? আচ্ছা, নামাজের হিসাব করবে। আমরা আল্লাহকে